একাধিক এটিএম কার্ড ও মোবাইল ফোন সহ রানীনগরে গ্রেপ্তার চারজন যুবক। গতকাল গভীর রাতে শেখপাড়া বাজারে এটিএম এর কাছে সন্দেহজনক চারজন যুবক ঘোরাফেরা করছিল। সন্দেহজনক ঘোরাফেরা করায় পুলিশের সন্দেহ হয়। এরপর তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। ওই যুবকদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তারা আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত। তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন, একটি ল্যাপটপ, একাধিক এটিএম কার্ড ও অনেকগুলো মোবাইলের সিম কার্ড উদ্ধার হয়। এরপরেই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম বিপ্লব শেখ, রবিউল শেখ, নূরজামান সরকার, আরশাদ আলী। এদের মধ্যে দুজনের বাড়ি রানীনগর থানার খামারপাড়া এলাকায়, অপর দুজনের বাড়ি রানীনগর থানার নন্দের ভিটা এবং বাবলতলি এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতরা অনলাইনে আর্থিক প্রতারণা করত। উল্লেখ্য, কিছুদিন আগেই হরিহরপাড়া থানার পুলিশ আর্থিক প্রতারণার দায়ে পাঁচজন যুবককে গ্রেপ্তার করেছিল। আর তার কিছুদিন পর ফের রানীনগরে প্রতারণার দায়ে চারজন যুবক গ্রেপ্তার হলো। তারা কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত এবং আর কে কে আর্থিক প্রতারণার সঙ্গে যুক্ত তার তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে প্রতারণার জাল কতদূর বিস্তৃত তা জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি শুক্রবার ধৃতদের সাত দিনের জন্য পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে তোলা হয়েছে।